বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, তার আগে রণকৌশল তৈরিতে ব্যস্ত শাসক বিরোধী উভয়। এই পরিস্থিতিতে বঙ্গ বিজেপির যুব শাখায় সাংগঠনিক রদবদল। যুব মোর্চার মুখ তারকা বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। এতদিন যুব মোর্চার সভাপতি ছিলেন ইন্দ্রনীল খাঁ। কসবা বিধানসভা কেন্দ্র থেকে ভোটে লড়াই করেন। ওয়াকিবহুল মহলের মতে ইন্দ্রনীল খাঁ সেভাবে পরিচিত মুখ নন, তার চেয়ে একজন অভিনেতা এবং বিজেপি বিধায়ক হিসেবে যথেষ্ট পরিচিতি রয়েছে হিরণের। সেই কারণে হিরণকে যুব মোর্চার মুখ হিসেবে বেছে নেওয়া হয়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। আবার রাজনৈতিক মহলের আরেক অংশের মতে অভিনেত্রী সায়নী ঘোষ যুব তৃণমূলের মুখ, তাই তার পাল্টা হিসেবে যুব মোর্চার ইনচার্জ হিসেবে দায়িত্ব পেলেন অভিনেতা ও বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। 2021 সালে বিজেপিতে যোগ দেন হিরণ। খড়গপুর সদর থেকে বিজেপির হয়ে ভোটে লড়েন। শেষ পর্যন্ত জয়ের হাসিও হাসেন তিনি। তবে স্থানীয় সাংসদ দিলীপ ঘোষের সঙ্গে তাঁর সম্পর্ক তেমনভাবে গড়ে ওঠেনি। বরাবরই দুজনের মধ্যে সংঘাত প্রকাশ্যে এসেছে। কখনো বৈঠকে তো কখনো জনসভায় একে অপরকে এড়িয়ে গিয়েছেন। দিলীপ ঘোষ বর্তমানে বিজেপির সাংসদ ছাড়া আর কোনো পদে নেই। এদিকে আবার হিরণ শুভেন্দু ঘনিষ্ঠ বলেই শোনা যায়। তবে কি যুব মোর্চার ইনচার্জ হিসেবে দায়িত্ব পাওয়ার নেপথ্যে সে সমীকরণও কাজ করেছে, উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.